আসসালামু আলাইকুম, Shed Fashion এর পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি বন্ধুগণ সকলে ভালোই আছেন। আমাদের শোরুমে পাবেন ছেলে মেয়ের বেশ সকল কিডস আইটেম এবং বড়দের জন্য পাবেন গ্রাউন্ড থ্রি পিস, তরি থ্রি পিস, তরি সারা থ্রি পিস, বোরকা এবং ছোট ছেলে বেবিদের জন্য সকল কিডস আইটেম এবং বড়দের জন্য পাবেন shirt, pant, T shirt, polo shirt. এক কথায় গার্মেন্টসের যত আইটেম আছে ছেলে এবং মেয়ের সম্পূর্ণ প্রোডাক্টটা আমাদের শোরুমে পাবেন। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমের ঠিকানা Gitanjali shopping complex, main road, Naogaon. Gitanjali shopping complex, main road, Naogaon. Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. হ্যাঁ বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে ছোট্ট বেবিদের, মামনিদের জন্য, পাঁচ থেকে দশ বছর বেবিদের জন্য গাউন ফ্রক নিয়ে অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ আমাদের পুজোর হট কালেকশন আপনাদের মাঝে তুলে ধরতেছি। হ্যাঁ বন্ধুগণ, আমাদের মাঝে সবেমাত্র প্রোডাক্টটা আসছে আর প্রোডাক্টটা আসা মাত্র আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। হ্যাঁ, আমাদের ফার্স্ট কালেকশনটা দেখেন, অনেক গর্জিয়াস এবং অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। এটা হচ্ছে gown frock, frock gown frock এবং অনেক কোয়ালিটিপূর্ণ। কালারটা অনেক স্মার্ট একটা কালার। এই কালারটা প্রত্যেকটা বেবি প্রত্যেকটা বেবি পরলে অনেক সুন্দর দেখাবে। হ্যাঁ বন্ধুগণ, এটা ফেব্রিক্সটা হচ্ছে পারে জর্জেট ফেব্রিক এবং মেড ইন চায়না। হ্যাঁ বন্ধুগণ, georgette fabric made in China. দেখেন হাতের কাজটা অনেক নিখুঁত এবং সুন্দর, এমব্রয়ডারি কাজের মতো একটা সম্পৃক্ত করা আছে। হাতের কাজটা একটু ডানাওয়ালা, তার মাঝখানে বুকের মাঝখানে দেখেন অনেক সুন্দর স্টোন এবং সিকোয়েন্সের কাজ দ্বারা সম্পৃক্ত ভরপুর একটা কাজের ডিজাইন, অনেক কোয়ালিটিপূর্ণ এবং অনেক মানসম্মত এবং অনেক গর্জিয়াস একটা ড্রেস। এবং ডিজাইনটা করছে অনেক গর্জিয়াস একটা ডিজাইন, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ, যা প্রত্যেকটা বেবিকে পরালেও অনেক সুন্দর লাগবে। হ্যাঁ বন্ধুগণ, এটা নিচের পার্টটা দেখেন একটু ফলানো ফোলানো আছে। আগে বলছি এটা হচ্ছে গাউন, গাউন ফ্রক। ফ্রকটা অনেক সুন্দর এবং নিচের পার্টটা দেখ, নিচের পার্টটার ফিনিশিংটা কিন্তু অনেক অনেক সুন্দরভাবে একটা ফিনিশিং দিয়েছে। এবং ভিতরে পার্টটা দেখেন, এই যে একটা ফেব্রিক, জর্জেট ফেব্রিক, ফেব্রিক্সের সঙ্গে একটা নেট ফেব্রিক্স, নেট ফেব্রিক্সের সঙ্গে একটা এই ফেব্রিক্সটা, ফেব্রিক্সের সঙ্গে আছে নেট সম্পৃক্ত করা। হ্যাঁ বন্ধুগণ, নেট নেট সম্পৃক্ত করা, যা আপনার সেটটাকে ফুলাতে সহায়তা করবে। তারপরের যে ড্রেসটা, তারপরে যে নেট ফেব্রিক্স, ওকে, তারপরেটা যে ক্যানকান দ্বারা সম্পৃক্ত করা আছে, ক্যানকানের পরে যে একটা ফেব্রিক্স দেওয়া আছে, ফেব্রিক্স, এই ফেব্রিক্সটা অনেক আরামদায়ক এবং অনেক কমফোর্টেবল, যা বেবিরা পরতে অনেক কমফোর্টেবল মনে করবে এবং অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে। হ্যাঁ বন্ধুগণ, এটা দেখেন, এর ব্যাক পার্টটা দেখবো আমরা। ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর, তেমন কোনো ডিজাইন নেই ব্যাক পার্টটা, ব্যাক পার্ট সিম্পল, শুধুমাত্র এখানে একটা চেন দ্বারা সম্পৃক্ত করা আছে, যা চেন ওপেন ক্লোজ করতে বেবিরা পরতে সহায়তা স্বচ্ছন্দ বোধ করবে। এবং এটা একটা অ্যাডজাস্ট বেল্ট আছে। হ্যাঁ বন্ধুগণ, এভাবে অ্যাডজাস্ট করা যেতে পারে বেবি বেবিদের, এভাবে অ্যাডজাস্ট একটা বেল্ট আছে, যা নিচের পার্টটা কিন্তু তেমন কোনো ডিজাইন নেই, যা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম পার্ট। হ্যাঁ বন্ধুগণ, এই সেটটার প্রাইসটা আসবে তেত্রিশশো নব্বই টাকা। হ্যাঁ, অনলি তেত্রিশশো নব্বই টাকা, তেত্রিশশো নব্বই টাকা আসবে এই গ্রাউন্ড ফ্লোরটা, আমাদের পূজার এটা হট কালেকশন। হ্যাঁ বন্ধুগণ, আসবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এই একটা ডিজাইনে ডিজাইনে তিনটা কালার আমরা পাইছি, তিনটা কালারই আপনাদের মাঝে। নেক্সট কালারটা এটা সেম ডিজাইন। হ্যাঁ বন্ধুগণ, সেম ডিজাইন, শুধু কালারটা আলাদা, শুধু কালারটা আলাদা। এটা সাইজটা পাবে, আবারও বলছি, এটা সাইজটা আসবে পাঁচ থেকে দশ বছর বয়স পর্যন্ত। হ্যাঁ বন্ধুগণ, এটা ভিতরের পার্ট, ভিতরের পার্টটা সেম সেম আগের আগের পার্টটার মতোই এবং সেম ডিজাইন। এটা প্রাইসটা হচ্ছে পারে তেত্রিশশো নব্বই টাকা। হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইসটাও তেত্রিশশো নব্বই টাকা। আবার নেক্সট আরেকটা কালার আরেকটা কালার আসবে, সেটা হচ্ছে পার্পল কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক স্মার্ট একটা কালার, যা প্রত্যেকটা বেবিকে পরলে অনেক সুন্দর দেখাবে। হ্যাঁ বন্ধুগণ, অনেক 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 সুন্দর কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস দেখেন, যা বেবিরা পরলে চারিদিকে ফুল ফুলানো থাকবে। হ্যাঁ, এই এটা প্রাইসটা কিন্তু আমরা সেম প্রাইস আসছে তেত্রিশশো নব্বই টাকা। হ্যাঁ বন্ধুগণ, এটার প্রাইস আসতেছে তেত্রিশশো নব্বই টাকা। এটা সাইজটা আসবে পাঁচ থেকে দশ বছর বেবি পর্যন্ত। এবার আসবো আমরা অন্য একটা কালার এবং অন্য অন্য কালার এবং অন্য ডিজাইনে, এবং অনেক গর্জিয়াসপূর্ণ একটা ডিজাইন, অনেক সুন্দর। এটারও সাইজ আসবে আপনি পাঁচ থেকে দশ বছর বেবি পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের আছে। হ্যাঁ বন্ধু, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটা একটু ব্যতিক্রম ডিজাইন, হাতে দেখেন হাতের যে যে কাজটা আছে এমব্রয়ডারি এবং এমব্রয়ডারি করা এবং গোল্ডেন কাজটা, গোল্ডেন কাজের পাশাপাশি যে বুকের একটা ভাঁজ, হাতে একটু কুচি করা আছে, দেখেন কুচি করা অনেক সুন্দর, অনেক নিখুঁত একটা কুচি। তার পাশাপাশি যে যে বুকে যে ডিজাইনটা একটা বেল্ট দ্বারা সম্পৃক্ত করা আছে, বেল্টের এখানে কিন্তু সিকোয়েন্স এবং স্টোন দুইটা কাজ দ্বারা সম্পৃক্ত করা আছে। হ্যাঁ বন্ধুগণ, এই যে দেখেন কুচিটা, দুই পাশে দুটো কুচি কুচি দ্বারা ডিজাইন করা সম্পৃক্ত এবং মাঝখানে যে কাজটা, এই কাজটা কিন্তু সিকোয়েন্স এবং স্টোন দ্বারা আবৃত করা, অনেক সুন্দর, অনেক নিখুঁত ভাবে এর কাজটা ফিনিশিং দিয়েছে এবং অনেক গর্জিয়াস, অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। এরপরে দেখেন যে নিচের পার্টগুলোতে দেখেন প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা গোল্ডেন গোল্ডেন কাজ করা, গোল্ডেন কাজ করা, যা নেভি ব্লু কালারে অনেক সুন্দরভাবে ফুটায় উঠেছে। হ্যাঁ বন্ধুগণ দেখেন অনেক সুন্দরভাবে ফুটছে জিনিস। এই প্রোডাক্টটা পিছনে নিচের সাইডটা দেখেন অনেক গর্জিয়াস এবং অনেক কোয়ালিটিপূর্ণ এবং মানসম্মত দক্ষ কারিগর দ্বারা যে ফিনিশিংটা দিয়েছে সেটা দেখলে বোঝা যায় অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিপূর্ণ। হ্যাঁ, এটা ভিতরে পার্টটা দেখবো বন্ধুগণ। হ্যাঁ, ভিতরে পার্টটা দেখেন, এটা সেম সেম ভিতরে পার্টে হচ্ছে যে একটা fabrics, navy blue colour fabrics এর সঙ্গে নেট নেট ফেব্রিক্স সম্পৃক্ত করা আছে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে কানকান, যা সেট ফোলানোতে সহায়তা করবে এবং সবার নিচে যেটা আছে সাদা ফেব্রিক্স এবং হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, ব্যবহার পড়তে অনেক কমফোর্টেবল মনে করবে। হ্যাঁ বন্ধুগণ, এটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিপূর্ণ একটা ড্রেস। এবং ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইড কিন্তু আরো সুন্দর। ব্যাক সাইডটা কিন্তু এটা চেন দ্বারা সম্পৃক্ত করা আছে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধুগণ, এই যে চেন, চেন ওপেন ক্লোজ করে সহায়তা করবে। এই যে বেল্ট যেটা আছে যেটা বডি অ্যাডজাস্ট করতে সহায়তা করবে। এবং ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট, ব্যাক পার্টের কাজটাও কিন্তু সেম কাজ, সেম কোয়ালিটি, সেম কাজ এবং ফ্রন্ট এবং ব্যাক পার্ট দুইটা কোয়ালিটিপূর্ণ ডিজাইন এবং অনেক সুন্দর কোয়ালিটিপূর্ণ জিনিস যে একটা দেখেন ড্রেসটা। হ্যাঁ বন্ধুগণ, এই ড্রেসটার মূল্য আসবে তেত্রিশশো নব্বই টাকা। এই মূল্য আসবে তেত্রিশশো নব্বই টাকা। হ্যাঁ বন্ধুগণ, এটা কিন্তু আমাদের পূজা কালেকশন, আমি আগে বারবার বলতেছি, এটা কিন্তু আমাদের পূজার মধ্যে হট কালেকশন, যা আমাদের মাঝে সবাই মতো উপস্থাপন হয়েছে, উপস্থিত হয়েছে, আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম। হ্যাঁ বন্ধুগণ, ওই একই ডিজাইনে ডিজাইনের কালারটা শুধু আলাদা, কালারটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, অনেক স্মার্টলি একটা কালার, অনেক কোয়ালিটিপূর্ণ একটা কালার। হ্যাঁ দেখেন ওটা ডিজাইনটা কিন্তু same design, same same design, same design. হ্যাঁ বন্ধুগণ, সেম ডিজাইন, যা গোল্ডেন কালার কাজ দ্বারা সম্পৃক্ত করা আছে। হ্যাঁ বন্ধুগণ, সেম কোয়ালিটি, সেম সেম কাজ। হ্যাঁ এটা প্রাইসটাও আসবে তেত্রিশশো নব্বই টাকা। হ্যাঁ বন্ধুগণ, আজকে যে ফ্রকগুলো দেখলাম গ্রাউন্ড ফ্রক, প্রত্যেকটা প্রাইস মোটামুটি তেত্রিশশো নব্বই টাকার মধ্যে সম্পৃক্ত করা আছে। বন্ধুগণ, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. আমরা যারা সদর আছি তারা অবশ্যই শোরুমে আসবো এবং এবং পার্টটা দেখবো, প্রোডাক্ট দেখবো। এবং শোরুমের বাইরে যা সরি শহরের বাইরে যারা আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।